একটি উন্নয়নশীল সমৃদ্ধ বাংলাদেশ গঠনের লক্ষ্যে পাড়ায় মহল্লায় আমরা সামাজিক নিরাপত্তা বলয় তৈরি করব। ইতিমধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের স্বেচ্ছাসেবকরা থানা সহ বিভিন্ন পাড়ায় মহল্লায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কাজ করে যাচ্ছে, সংখ্যালঘুদের পাশে দাঁড়িয়েছে। শহরের সড়ক নিরাপত্তার জন্য আমাদের ভাইরা পাশে দাঁড়িয়েছে। আমাদের আজকের এই সমাবেশে একটি মিছিল আসছে, আমরা মিছিলকারীদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে স্বাগত জানাই। ইব্রাহিমপুর ইউনিয়ন ইসলামী আন্দোলন ও সহযোগী সংগঠনের পক্ষ থেকে মিছিলকারীদেরকে স্বাগত জানাই। মাওলানা নাসির উদ্দিন সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দের এই মিছিলকারীদেরকে আমরা স্বাগত জানাই। সমবেত উপস্থিতি, কথা সংক্ষেপ, সমৃদ্ধ উন্নয়নশীল ইসলামী বাংলাদেশ প্রতিষ্ঠায় আমাদের প্রত্যেকটি নেতা কর্মীকে যেমনিভাবে 15 বছর স্বৈর শাসকের বিরুদ্ধে পাড়ায় মহল্লায় আন্দোলন করে তোলার জন্য আমরা রাজপথে ছিলাম, তেমনিভাবে একটি সমৃদ্ধশীল উন্নয়ন রাষ্ট্র, একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় আমাদেরকে আবার পাড়ায় মহল্লায় কাজ করতে হবে। ঠিক কিনা বন্ধুগণ? সামাজিক নিরাপত্তার জন্য, সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য আমাদেরকে কাজ করতে হবে। তাই আগামী দিনে উন্নয়ন রাষ্ট্র প্রতিষ্ঠায়, একটি নিরাপদ রাষ্ট্র প্রতিষ্ঠায় সবাইকে মাঠে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইসলামী শরীয়তে সন্ত্রাসের ব্যাখ্যা হলো সংঘবদ্ধ কোনো শক্তি সমাজের ত্রাস সৃষ্টি করা, এটার নাম হলো সন্ত্রাস। শরীয়তে সন্ত্রাসের সাজা হলো চার ধরনের। তাদেরকে হত্যা করা হবে, শুলিতে চড়ানো হবে, বিপরীত দিক থেকে হাত পাও কেটে দেওয়া হবে, যাবজ্জীবন জেল দেওয়া হবে, আর না হয় দেশ থেকে নাগরিকত্ব বাতিল করে দেশান্তরিত করে দেওয়া হবে। সন্ত্রাসের শাস্তি হলো চারটা। সন্ত্রাস হলো কেমন? সংঘবদ্ধ শক্তি সমাজের ত্রাস সৃষ্টি করা, জুলুমি শাসন ব্যবস্থা কায়েম করা, গুম, খুন, ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি, এগুলি সমাজের এই ধরনের অন্যায় অপরাধগুলি সংগঠিত করা। এই সন্ত্রাসের শাস্তি চার ধরনের। চার ধরন কেন? সন্ত্রাস হয় চার ধরনের। একটা সংঘবদ্ধ শক্তি কোনো জায়গায় কারো বাড়িতে হামলা করছে, সেখানে সে লুণ্ঠনও করছে, খুনও করছে, এটা হলো এক সুরত। আরেক সুরত হলো সে খুন করছে, লুণ্ঠন করতে পারে নাই। আরেক সুরত হলো সে লুণ্ঠন করছে, খুন করে নাই। আরেক সুরত হলো সে লুণ্ঠনও করে না, খুনও করে না, কিন্তু হামলা করছিল, সফল হইতে পারে নাই। এই চারটা শাস্তি তাই রকম। যেখানে খুনও করছে, লুণ্ঠনও করছে, তাদেরকে শুলিতে চড়াইয়া ফাঁসি দেওয়া হবে।
যা সমাজে এলান করা হবে যে এরাই অন্যায় করছে, এজন্য জনসম্মুখে নির্মম ভাবে তাদেরকে ফাঁসিতে ঝুলে হত্যা করবে। ভবিষ্যতের জন্য একটা প্রমাণ হয়ে যাবে যে এখানে সন্ত্রাসী করা যাবে না, করলে এই শাস্তি তাদের ভোগ করতে হবে। আর আরেকটা হলো শুধু খুন করছে, লুণ্ঠন করে নাই, বা তাদেরকে নীরবে এক জায়গায়, জেলখানার কোনো ভিতরে একটা জায়গায় তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে দিবে। আরেকটা হলো লুণ্ঠন করছে কিন্তু খুন করে নাই, তাদের শাস্তি হলো বিপরীত দিক থেকে একদিকের পা আরেকদিকের হাত, একটা হাত একটা পাও কেটে দিবে বিপরীত দিক থেকে। আরেকটা হলো খুনও করে নাই, লুণ্ঠনও করে নাই, হামলা করছিল সফল হইতে পারে নাই, তাদের শাস্তি হলো যে তাদেরকে যাবজ্জীবন জেল দিবে, আর না হয় দেশের নাগরিকত্ব বাতিল করে দিবে, সারা পৃথিবীর কোথাও তারা ভূমি হিসাবে কিছু পাবে না, এইভাবেই রোহিঙ্গাদের মতো থাকবে। এই হলো তাদের শাস্তি। এখন সন্ত্রাস যারা এতদিন আমাদের উপরে 15-16 বছর আমাদেরকে খুন করছে, আমাদের লুণ্ঠন করছে, গুম খুন ধর্ষণ চাঁদাবাজি যারা করছে, তারা সবাই সন্ত্রাস। এদের শাস্তি বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে তিনি বলছে তাদের শাস্তি নিশ্চিত করা হবে। কিন্তু আমি আরেকটা কথা বলতে চাই, এর মাঝে আমরা এক সন্ত্রাসের, আমরা রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমাদের ছাত্র ভাইয়েরা এই সন্ত্রাসের পতন ঘটিয়েছে। কিন্তু এই সন্ত্রাসের পরে আমরা দেখলাম গত 2-3 দিন একটা গোষ্ঠী ওই 15 বছরে যত সন্ত্রাসী না হয়েছে সেই সন্ত্রাসী কর্মকাণ্ড তারা ঘটিয়েছে। এক সন্ত্রাসের পতন আমরা করেছি, আরেক সন্ত্রাস যেন আমাদের চেয়ার দখল করতে না পারে, এখানে আমাদের সচেতন থাকতে হবে। যারা আইনকে নিজের হাতে তুলে নিয়ে, আমরা জানি 15 বছর আপনি জুলুম নির্যাতনে ছিলেন, অনেক রাগ ক্ষোভ আপনার মধ্যে আছে, কিন্তু আপনি যদি বিবেকবান হন, আপনি যদি সুনাগরিক হন, সেখানে আপনাকে ধৈর্য ধরতে হবে। যখন সরকার হবে, আপনি অন্যায়কারীদেরকে আপনি এতটুকু করতে পারেন, পাহারাদারি করতে পারেন, ওরা যেন পালাইয়া যাইতে না পারে, ওদের শাস্তি নিশ্চিত করতে পারেন। আরেকটি কথা আমি আমাদের ভাইদেরকে বলবো, নির্বাচন তো অবশ্যই হবে, প্রত্যেকটা মুজাহিদ একটা করে হ্যান্ডব্যাগ কিনে নেবেন, প্রত্যেক বাড়িয়ে বাড়ি আপনারা এলান করবেন যখন তফসিল ঘোষণা হবে যে আমরা আর কোন স্বৈরা শাসককে চেয়ারে দেখতে চাই না। এক স্বৈরা শাসন পতন হয়েছে, আরেক স্বৈরা শাসন যেন এখানে আসতে না পারে, সেটা সজাগ রাখতে হবে। আমরা চাই একজন শিক্ষিত মানুষ, যিনি রাষ্ট্র বুঝে, সার্বভৌমত্ব বুঝে, প্রশাসন বুঝে, অর্থ বিভাগ বুঝে, সমস্ত জনগণের মনের ভাব বুঝে, এরকম একজন আমাদের রাষ্ট্রপ্রধান আমরা চাই, যিনি নামাজি হবেন, দিনদার হবেন, ইসলাম ও মুসলমান মানবতার কল্যাণে, সমাজের কল্যাণে তিনি কাজ করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সেভাবে দাওয়াতি কাজ করার তৌফিক দান করেন। আমি নিয়ত করছি একটা হ্যান্ডমাইক করবো, এভাবে এলান করবো ইনশাআল্লাহ। আপনারা করবেন তো ইনশাআল্লাহ? প্রত্যেকটা মুজাহিদের কাছে একটা হ্যান্ডমাইক থাকবে, প্রচার করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদপুর জেলা শাখার প্রচার ও দাওয়াত বিষয়ক সম্পাদক মাওলানা হেলাল আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমবেত তৌহিদি জনতা, আমরা